আমার সতীনের বেবি শাওয়ার উপলক্ষে আজকে তন্নিস কিচেন থেকে এত বড় একটা ডালা নিয়ে এসে ওকে সারপ্রাইজ দিলাম। তো এ টু জেড সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এবং সাথে সাথে বলবো যে আমাদের বাসায় ছোট ছেলে বাবু আসতেছে নাকি মেয়ে বাবু আসতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো যেহেতু আজকে একটা বাসায় প্রোগ্রাম, তাই স্কিনটাকে ভালোভাবে প্রিপেয়ার করে নেওয়াটা অবশ্যই অবশ্যই জরুরি। তো ফার্স্ট হচ্ছে আমার রেগুলার ইউজের যে সোপটা আমি ফেসে ইউজ করি সেটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিলাম। তো এই সোপটা আর হচ্ছে এরপর আমি যে সিরামটা ইউজ করবো দুইটাই তোমরা পেয়ে যাবে। দেখো স্ক্রিন দেওয়া পেজ থেকে ডিসক্রিপশন বক্সেও পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারো। এটা আমি রেগুলার ইউজ করি। তো এখন হচ্ছে সিরামটা দিয়ে নিলাম, কারণ যেহেতু কিছুক্ষণ পরে মেকআপ দেওয়া শুরু করব, মানে বিকালের দিকে সাজগোজ শুরু করব। আমি সকালবেলা উঠেই তাই আমার স্কিন কেয়ারটা সেরে নিলাম। তারপর হচ্ছে যেহেতু আজকে অনেক খাওয়া দাওয়া হবে, একদম টোটালি কোনো ডায়েট করা হবে না, সেজন্য অবশ্যই অবশ্যই মেদভুঁড়ি কমানোর জন্য স্লিমিং টিটা খেতে হবে। এটা আমি রেগুলারই খাই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হচ্ছে গরম পানির সাথে গোলায় তারপরে আমি এটা খালি পেটে খাই, যাতে অতিরিক্ত মেদ ভুঁড়ি না হয়। এমনিতেই বাবু হলে দেখা যায় আমাদের একটু সবারই পেটটা বাড়তি হয়, তার মধ্যে একটু ওয়েট গেনও হয়। তো সেক্ষেত্রে এই স্লিমিং টিটা, স্লিমিং কফি এটা সরি স্লিমিং কফিটা অনেক বেশি হেল্পফুল। তো খাওয়ার পরে তারপরে এদিকে সব কিছু রেডি করে রাখলাম যে আমরা দুজন রেডি হব, যাতে রেডি হওয়ার আগে কোনো ঝামেলা না হয়। এখন হচ্ছে আমরা দুজন মিলে শুরু করতেছি, যেহেতু আগেই স্কিনটাকে প্রিপেয়ার করে রাখছিলাম তাই এখন জাস্ট প্রাইমার দেওয়া থেকে শুরু করলাম, কারণ আগে হচ্ছে কিন্তু আমি সিরামটা দিয়ে রাখছিলাম, এখন প্রাইমার দিব। আর এদিকে তোমাদের আখি আপু রেডি হচ্ছে, আমিও রেডি হচ্ছি, দুইজন পাশাপাশি দাঁড়িয়ে দাঁড়িয়ে রেডি হচ্ছি। আর বলতেছি যে কবে আমাদের নতুন ড্রেসিং টেবিল চলে আসবে, আর কিছুদিন পরে আমাদের নতুন ফার্নিচারগুলো চলে আসবে, তারপর আমরা নতুন বাসায় চলে যাব, সেগুলো নিয়ে কথা বলতেছি, গল্প করতেছি। আর হচ্ছে দুইজন দুইজনের মতো করে রেডি হচ্ছি। যে গ্রিন কফিটা আমি খাইছি অথবা সবসময় খাই সেটা কিন্তু তোমরা চাইলে তোমরাও খেতে পারো ওয়েট লুজ করার জন্য। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। এটা হচ্ছে আমার বাসায় আমি খাই, আমার আম্মু খায়, আর ব্রেস্ট ফিডিং মমরাও এটা খেতে পারবা, কোনো অসুবিধা নাই। আর হচ্ছে আখি আগে খেত, বাট এখন যেহেতু প্রেগনেন্ট তাই খেতে পারতেছে না। আবার বাবু হওয়ার পরে যখন ওর ওয়েট গেইন হয়ে যাবে এরপর আবার হচ্ছে ও তখন খেতে পারবে, কারণ ব্রেস্ট ফিডিং মমরাও এটা খেতে পারে, কোনো প্রকার ক্ষতি হয় না। তো আমি হচ্ছে শুধুমাত্র আইশ্যাডোটা আর আইলাইনারটা আখিকে দিয়ে দিলাম, কারণ ও তাও ও যেভাবে বলছে আমি সেভাবেই দিয়ে দিছি, কারণ ও হচ্ছে একা একা অত ভালোভাবে দিতে পারে না। তো ওর ইচ্ছা মতো করে ওকে আমি দিয়ে দিলাম, তারপর নিজেও দিলাম। আমি আজকে আইলাইনার দিই নাই, কারণ আমার আর ইচ্ছা করতেছে না অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় সাজুগুজু করতে, এই জন্য তাড়াতাড়ি করে সাজটা শেষ করে ফেললাম। কিন্তু নতুন ফাউন্ডেশনটা এত ভালো, এত ভালো, অনেক বেশি স্যুট করছে, খুবই ভালো একদম, আমার অয়েলি স্কিনের জন্য তো আরও বেশি ভালো। তো এখন চুলটা সেট করে নিব। ইদানিং বেশিরভাগই হচ্ছে সামনে থেকে টুইস্ট করে জাস্ট পিন দিয়ে আটকে ফেলি, আম্মু বলে এইভাবেই নাকি ভালো লাগে। আর যেহেতু আজকে খোপায় ফুল পরবো সেজন্য কোনো অসুবিধা নেই। খোপা না সরি চুলে, চুলটা সবসময় খোলাই থাকে, কারণ আমি খোলা রাখতেই পছন্দ করি। আর আমাদের পরা এই সুন্দর শাড়িগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা। দেখো স্ক্রিনে দেওয়া পেজ থেকে ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। এই শাড়িগুলো তোমাদের ভাই আমাদেরকে গিফট করছিল, অনেক বেশি ভালো লাগলো, তাই ভাবলাম তোমরা যেহেতু সব কিছুই প্রশ্ন করো যে আপু কোথা থেকে নিছো কোথা থেকে নিছো, তাই তাদের পেজ লিঙ্কটাও দিয়ে দিলাম যাতে তোমরা শাড়িগুলো চাইলে তাদের থেকে নিতে পারো। আর শুধু এই শাড়ি না, আরও অনেক ধরনের শাড়ি তাদের কাছে আছে, পুরো কম্বো সেট অনেক কিছু, তারপর জায়নামাজের কম্বো সেট আছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। আর অবশ্যই জানাবা যে আমাদের অর্নামেন্টস আমাদের সব কিছু কেমন হয়েছে। আমরা দুইটা সেম সেম অর্নামেন্টসই নিতে চাইছি, কিন্তু ভাইয়ার দোকানে সেম সেম দুটো ছিল না, তো একটা হচ্ছে পরে আনাই দিছে, যেটা আমার গলায় দেখতেছে এটা ফার্স্টে আমরা দেখছি, পরে হচ্ছে আরেকটা অর্ডার করে আসছিলাম, তো পরে বড়টা দিছে। তো ভাবলাম যেহেতু আজকে আখির বেবি শাওয়ার তাই বড়টা ওই পড়ুক, পরে না হয় একদিন ওলট পালট করে পরা যাবে। তো এই জন্য হচ্ছে দুজন মিলে রেডি হইলাম। আর ফুল হচ্ছে ভুলে ওকে নিচে ওই গোলাপিটা লাগাই দিছি আর আমি উপরে লাগাই ফেলছি, এটা পরে দেখছি। তো এতগুলো পিন লাগাইছি, ভাবলাম যে থাক এরকমই থাক, সুন্দর লাগতেছে দুইজনের ফুল দুই পাশে। তো এখন হচ্ছে রেডি হওয়া হয়ে গেছে। আর যেহেতু আখি প্রেগনেন্ট তাই হচ্ছে ও এইভাবে করে শাড়িটা পরছে, কারণ প্রেগনেন্সিতে কুচি দিয়ে শাড়িটা পরার থেকে বেবি শাওয়ারে বিশেষ করে এইভাবে শাড়ি পরাটা অনেক বেশি সুন্দর লাগে। তো আমরা হচ্ছে আলিশাকেও সাথে রেডি করে ফেললাম, আর সাথে আমাদের প্লে বাটনটা নিয়ে একটু শ্যুট করলাম, কারণ প্লে বাটনটা নিয়ে আমরা যে অফিসিয়ালি শ্যুটটা করবো সেটা আরও পরে। তাই ভাবলাম আজকে কয়েকটা ছবি তুলি প্লে বাটনটাকে নিয়ে, এটা আমাদের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো তারপর হচ্ছে আমি যে খাবারের ডালাটা অর্ডার করি তোমাদের আখি আপুর জন্য, সেই খাবারের ডালাটা হচ্ছে চলে আসে, ভাইয়া নিচে এসে কল দেয় একদম টাইম মতো। তারা আমাদেরকেই জিজ্ঞেস করছিল যে আপু আপনাদের প্রোগ্রামটা দুপুরে নাকি রাতে, আমরা রাতের কথা বলছিলাম। ঠিক সন্ধ্যা সাতটার মধ্যে তারা হচ্ছে খাবারটা নিয়ে চলে আসে। এটা আমার এত ভালো লাগে যে একদম অন টাইমে তারা চলে আসে। তো এখন হচ্ছে আমরা তিনজন মিলে ছবি তুলছি, তারপর বাবুকে নিয়ে আমি সিঙ্গেল কিছু ছবি তুলতেছি, তারপর আমি তোমাদের ভাই আর বাবু ছবি তুলতেছি, তারপর আখি আর আমি কিছু ছবি তুলছি, অনেক অনেক ছবি আমরা তুলছি, আখি আর তোমাদের ভাইয়া ছবি তুলছে। কিন্তু অনেকগুলো ক্লিপই হচ্ছে এখানে নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে আমার কাছে যে যে ক্লিপগুলো ভালো লাগছে আমি সেগুলোই হচ্ছে অ্যাড করে দিছি। আর ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমাদের ভাইয়ার পাঞ্জাবিটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা। পাঞ্জাবিটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, বিশেষ করে সবাই ম্যাচিং ম্যাচিং করে পরাতে আরও ভালো লাগতেছে। আর আলিশা কুটুর ড্রেসটা কিন্তু ওর দিদা গিফট করছে। তো এখানে আমরা এখন ফ্যামিলি ফটো তুলতেছি। এতক্ষণ তোমাদের ভাইয়া মাঝখানে ছিল, এখন যেহেতু আলিশা আমার কোলে তাই আমি মাঝখানে দাঁড়ায় আছি। আর কি আমাদের মধ্যে ওরকম ইয়া নাই যে তোমাদের ভাইয়ারই মাঝখানে দাঁড়াইতে হবে বা কিছু, আমরা আমাদের ইচ্ছা মতো সব কিছু করি। তো এখন দেখো ভাইয়া খাবারটা একদম ঠিক সাতটা বাজে খাবারটা নিয়ে চলে আসছে। আর এত বড় ডালা দেখো, আমরা যেহেতু মানুষ বেশি তাই বড় একটা ডালাই হচ্ছে অর্ডার করতে হয় আমাদেরকে, কারণ অনেক মানুষ সবাই যাতে খেতে পারে। কিন্তু যে পরিমাণ অর্ডার করছি তার থেকে অনেক বেশি হচ্ছে দিছে, আমাদের এক্সপেকটেশনের থেকেও অনেক বেশি ছিল আর অনেক বেশি মজা ছিল। সবসময় এত এত রিভিউ দেখছি তন্নি কিচেনের, তো ভাবলাম যে একবার অর্ডার দিয়েই দেখি। আসলে খাবার জিনিসটা তো যার তার থেকে নেওয়া যায় না, অনেক সময় অনেক দেখছি প্রতারিত হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আপুর থেকে খাবার নিয়ে আমরা এত স্যাটিসফাইড, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ।
এত মজা করে খাইছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তাদের রান্না বেস্ট, যে যে আইটেম ছিল সবগুলো খাবারই অনেক মজা ছিল, বিশেষ করে টিক্কাটা অনেক বেশি ভালো ছিল। তারপরে মুরগির রোস্ট থেকে শুরু করে সব কিছু একদম অনেক মজা ছিল, অনেক অনেক মজা ছিল। তোমরা চাইলে কিন্তু তন্নিজ কিচেন থেকে এই খাবারের ডালা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবারের ডালা, ভর্তা থেকে শুরু করে আস্ত খাসি পর্যন্ত তাদের থেকে তোমরা নিতে পারবা। তো অবশ্যই তাদের পেজটা ভিজিট করতে পারো, দেখো ডেসক্রিপশন বক্সে দেয়া আছে তন্নিজ কিচেন, তোমরা চাইলে সেখান থেকে ভিজিট করে খাবারগুলো নিয়ে নিতে পারো। তোমাদের যে কোনো অনুষ্ঠানে রান্নার ঝামেলা ছাড়া। দেখো আমাদের বাসায় এত এত মানুষ আমরা, তারপর ছোট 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 বাবু আছে, আর একটা কুটু বাবু পেটে, তো ওই এই সব কিছু মিলে আর যদি এত মানুষ অ্যারেঞ্জমেন্ট করতে যেতাম, রান্নাবান্না করতে যেতাম, অনেকটা টাইম লেগে যেত, অনেকটা সময় রান্নাবান্নাই নষ্ট হতো। আর যেহেতু আমরা খাবার অর্ডার দিয়ে দিছি, তাই আজকে সারাদিনে আমাদের রান্নাবান্নার কোনো ঝামেলাই ছিল না। আমরা অপেক্ষায় ছিলাম যে খাবারটা তো চলেই আসবে, কোনো ঝামেলা নাই। তো ঠিকই দেখো কোনো ঝামেলা কিন্তু পোহাইতে হয় নাই, খাবারটা একদম টাইম মতো চলে আসছে। আমরা হচ্ছে খাবারটা সবাই এখন দেখেই মানে কি বলবো, মুখে পানি চলে আসছে, এত সুন্দর করে সাজানো ছিল। আর আমাদের বাসা যেহেতু সাভারে অনেক দূর থেকে নিয়ে আসছে ভাইয়া, তাই হচ্ছে একটু ডিমগুলো এলোমেলো হয়ে গেছিলো, সবটা আমি ঠিক করে নিছি। আর আখিকে জাস্ট দেখো ও এত খুশি, কারণ ও অনেক বেশি এক্সাইটেড ছিল এই তন্নিজ কিচেন থেকে একটা ডালা যাতে ওকে এনে দেই। তাই ভাবলাম ওদের অ্যানিভার্সারিতেই, সরি অ্যানিভার্সারি না, বেবি শাওয়ারই হচ্ছে এনে দেই, তাই হচ্ছে এনে দিলাম। তো এখন হচ্ছে ইনশাল্লাহ ওদের নেক্সট হচ্ছে অ্যানিভার্সারি তো এনে দিব, যেহেতু মুখ থেকে বলে ফেলছি তাই অ্যানিভার্সারির সময় আরেকটা ডালা এনে দিব, কারণ আজকে খাবারটা অনেক ভালো লাগছে। নেক্সট যে কোনো প্রোগ্রামে আর বাসায় রান্নাবান্নার কোনো ঝামেলা করব না, তাদের থেকে খাবার অর্ডার করে নিব। আর আমার আম্মুকে দেখো মাশাআল্লাহ আজকে কত সুন্দর লাগতেছে। আমার আম্মু ম্যাচিং ড্রেস পরে দাঁড়ায় আছে আমাদের সাথে, বাবুকে নিয়ে ছবি তুলবে, সেই জন্য আমরা এখানে ভিডিওটা করা শেষ হলে আম্মু হচ্ছে বাবুকে নিয়ে শ্যুট করবে। তো দেখো এখানে আস্ত দুইটা মুরগির রোস্ট ছিল, আর মুরগির রোস্টগুলো অনেক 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 মজা ছিল। সবাই আমার ছোট ভাই বিশেষ করে পিচিটা, ও কিন্তু তেমন কিছুই খায় না, কিন্তু মাশাআল্লাহ এখান থেকে খাবার ও মোটামুটি সবগুলাই ট্রাই করছে, আমরা দেখে অবাক হয়ে গেছি। ও নর্মালি হচ্ছে fried rice, fried chicken, biryani এগুলো ছাড়া তেমন কিছু খায় না, তা আমার আম্মুর হাতে রান্নার অথবা হচ্ছে বাইরে থেকে কেনা। কিন্তু বাসায় ভাত টাত বা মাংস এই ধরনের কিছু ও পছন্দ করে না, ও চিকেনটা সবসময় ফ্রাই করে দিলে তখন খায়। কিন্তু আজকে ও টিক্কা থেকে শুরু করে সব কিছু খাইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর প্রত্যেকটা মানুষই আমরা অনেক মজা করে তৃপ্তি করে খাইছি আলহামদুলিল্লাহ। খাবারটা সত্যি অনেক বেশি ভালো ছিল, তাই আমি তোমাদেরকে সুন্দর একটা রিভিউ দিয়ে দিলাম যাতে তোমরাও নিয়ে নিতে পারো তাদের থেকে।
তোমাদের মধ্যে যারা আমাদের মতো ইদানিং তেলাপোকা আর হচ্ছে পিঁপড়া বিভিন্ন ধরনের পোকামাকড় নিয়ে অনেক বেশি জ্বালায় আসো, তাদের জন্য আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি। সেটা দেখো স্ক্রিনে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই প্রোডাক্টটা তোমাদের ভাইয়া দেখাচ্ছে আর কি, আমরা ইউজ করার পর আসলে অনেক ভালো ফলাফল পাইছি। এত বেশি তেলাপোকা, কারণ আমাদের বাসায় হচ্ছে খাবার দাবার নিচে পড়ে থাকে, তারপর গাছপালা আছে, এই জন্য অনেক পোকামাকড় হয়। তো যেগুলোর জ্বালায় আমরা একদম অস্থির। তো দেখো রান্নাঘরের কোনায় কোনায় হচ্ছে তেলাপোকা ছোট ছোট বাচ্চা, যে জন্য সেখানে ভালো মতো এই মেডিসিনটা দিলে আর কোনো পোকা থাকে না। তো স্ক্রিনে দেওয়া পেজ থেকে তোমরা কিন্তু চাইলে মেডিসিনটা নিয়ে নিতে পারো, তাদের ফোন নম্বরে যোগাযোগ করে তোমরা নিয়ে নিতে পারো। যে কোনো ধরনের পোকামাকড় দূর হবে, একদম বাসায় থাকবেই না, বংশ সহ নির্বংশ হয়ে যাবে। আর এই পোকামাকড় থাকলে কিন্তু যে কোনো খাবার খেতেও ভক্তি হয় না, কারণ খাবারের মধ্যে ওরা হাঁটাচলা করে, রাতের বেলা হাঁটাচলা করে, একটা বিরক্তকর ব্যাপার। ছোট বাচ্চারা চাইলে এগুলো ধরে ব্যথা হইতে পারে, কামড় দিতে পারে, তারপর আবার হচ্ছে ছোট বাচ্চাদের খাবারে যাইতে পারে। তো এই জন্য হচ্ছে এই সমাধান আমি খুঁজে বের করছি। এরপর দেখো তোমাদের আখি আপু কেক নিয়ে কিছু শ্যুট করতেছে। এর মধ্যে তোমাদের বলে রাখি আমাদের বাসায় হচ্ছে ছোট আহাদ আসতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাদের আখি আপুর হচ্ছে ছেলে বাবু হবে। অনেকেই গেস করছিল যে আখি আপুর ছেলেবাবু হবে ছেলেবাবু হবে, কারণ অনেক পেট দেখলে বোঝা যায়, ওর পেটের আকৃতিটাই দেখলে বোঝা যায় যে ওর ছেলেবাবু হবে। আর আমরা আলট্রা করেও দেখছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের বাসায় একটা রাজকন্যা দিছে আর একটা রাজপুত্র দিচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবা যাতে আমাদের বাসায় ছোট্ট আহাদ খুব তাড়াতাড়ি চলে আসে, না তাড়াতাড়ি না মানে ওর ডেট মতো চলে আসে, আর হচ্ছে সুস্থভাবে সুন্দরভাবে আমাদের মাঝখানে চলে আসে। আর আমাদের বাবুর নাম রাখছি, সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও যে হ্যাঁ আপু তোমাদের ছেলে বাবুর কি নাম রাখছো, সেটা একটু কমেন্ট করে জানাও, তাহলে অবশ্যই আমি জানাই দিব।